নমস্কার বন্ধুরা, My Life My Creation চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব chicken রান্না করা। মনে হতে পারে chicken রান্না করা কি এমন ব্যাপার, সেটা আবার শেয়ার করার কি আছে, কিন্তু যারা পারে না নতুন, তাদের জন্য এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ হয়ে যায়। তো আজকের রান্নাটা আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি রান্নাটা করেছি পুরোটাই কাঁচা লঙ্কাতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংসের ঝোল। তো আজকের মাংসের স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে আমি একদম শুকনো লঙ্কা ব্যবহার করব না, পুরো রান্নাটাই হবে কাঁচা লঙ্কাতে। তো চলুন দেখে নেওয়া যাক উপকরণ কী কী নিয়েছি। আমি নিয়েছি আলু বড় বড় করে কেটে, তার সঙ্গে নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়েছি টমেটো, আর এই যে যেটা বললাম কাঁচা লঙ্কার ঝোল হবে, তো কাঁচা লঙ্কা। এখানে রয়েছে রসুন বাটা, এটাতে রয়েছে আদা বাটা, আর এখানে সমস্ত বাদবাকি গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এটা রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, আর এখানে একটু গোটা জিরে, আর সঙ্গে নিয়েছি দুটো তেজপাতা। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রান্নাটা করছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
এবার
মাংসটা সর্ষের তেলেই ভালো লাগে, তো সেই জন্য সর্ষের তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। প্রথমে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে মাংস রান্নার পরে যখন আলুটা আমরা খাবো তখন দেখবো বেশ সুন্দর গলে গেছে। এই ভাজাটার মধ্যে কিন্তু গলাটা অনেকটা ডিপেন্ড করে। দেখুন আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। আলুগুলো আমার ভাজা হয়ে গেলে এবার তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি একটু ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার এর মধ্যে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা মানে এগুলো কিন্তু চেরা রয়েছে মাঝখান থেকে, একদম গোটা কখনোই তেলে দেবেন না, ফেটে ফেটে তখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, চোখে মুখে লাগতে পারে। এগুলো চেরা রয়েছে মাঝখান থেকে। এবার এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এবার এই পেঁয়াজগুলোকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো অনেক সময় অনেকে পরে ব্যবহার করে, আমরা এই সময়তেই দিয়ে দিই। এই সময়টাতে দিলে টমেটোটা বেশ ভালোভাবে মিশে যায় তরকারির সঙ্গে। এবার একে একে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা মশলাগুলো। এটা রয়েছে, এটা দিলাম আদা বাটা। অনেকে মাংসের সঙ্গে মাংস দেওয়ার পরে এরপরে কাঁচা মশলাটা দেয়, আমি এরকম কষিয়ে নিয়ে দেওয়াটাই পছন্দ করি। এরকম করে দেবো, তারপরে কষাবো, কষিয়ে তারপরে মাংসটা দেবো। এতে আমার মনে হয় টেস্টটা অনেক বেশি ভালো হয়।
এইভাবে কষিয়ে নেবো, এতে কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁচা মশলাগুলো আমার কিছুটা কষে গেছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাতে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়োটাও আমি এখনই দিয়ে দেবো। দিয়ে এবার আরও কিছুক্ষণ কষাবো। মশলাটা আমার অনেকটা কষে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমরা এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেন রান্না করার একটা ছোট্ট টিপস শেয়ার করি। অনেকের চিকেনের রান্না করলে একটা আষ্টে গন্ধ লাগে, তো এক্ষেত্রে আমরা যদি রসুনের পরিমাণটা একটু বেশি দিই, খুব বেশি না কিন্তু যদি একটু বেশি দিই, তো সেই গন্ধটা কিন্তু অনেকটা কম লাগে, যেটা আমাদের বাড়িতে আমরা করে থাকি। ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি পুরো মাংসটার সঙ্গে। ভালো করে মিশিয়ে নিলাম মশলাটা। এবার ঢাকা দিয়ে নেবো। এবার ঢেকে ঢেকে মাংসটাকে ভালো মতো কষাতে থাকবো। যদিও চিকেন খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই। এই কষানোর মাঝখানে আমি একটুখানি চিকেন কারি মশলা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষবে এটা। কষানো প্রায় হয়ে গেছে আমার। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গন্ধটা নেহাত শেয়ার করা যায় না তাই ভিডিওতে। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে, এদিকে আমার গরম জলও রেডি। দিয়ে দিচ্ছি এবার গরম জলটা। মাংসটা আমরা একটু একটু ঝোলঝোলই খাই, তো সেরকম পরিমাণে জলটা দিয়ে দিলাম। আর অনেকক্ষণ ধরে কষিয়েছি, খুব বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না, কিছুক্ষণ ফুটে উঠলেই নামিয়ে ফেলবো। আমরা কিন্তু এতক্ষণ ধরে কষালাম, মাংসে কিন্তু লবণ দিইনি। এবার ঝোল দেওয়ার পরে, জলটা দেওয়ার পর আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি পুরো ঝোলটার সঙ্গে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো।
ঝোল বেশ অনেকক্ষণ ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে বাটা গরম মশলা। এটা কিন্তু গুঁড়ো গরম মশলা নয়, এটা গরম মশলাগুলো গোটা গরম মশলা আমরা বেটে নিয়েছি, বেটে সেটা ব্যবহার করলাম, এতে গন্ধটা আরও বেশ সুন্দর আসে। তো আমার মাংস রান্না কমপ্লিট। গরম মশলা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেল যদি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।